আসসালামু আলাইকুম বন্ধুরা, পাকিস্তানকে হারানোর পরেই বেশ ফুরফুরে মেজাজে আছেন টাইগাররা। এবার মিশন ভারত। তাই তো ভারতের বিপক্ষে দুটি টেস্ট ও তিনটি টি-20 ম্যাচ খেলার জন্য ইতিমধ্যেই দেশ ছেড়েছেন টাইগাররা। বাংলাদেশ সময় 1টা 5 মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভারতের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বাংলাদেশ দল। তবে এই সময় দলের সাথে ছিলেন না সাকিব আল হাসান, কেননা পাকিস্তানকে হারানোর পর সব ক্রিকেটাররা দেশে ফিরলেও মামলার কারণে দেশে ফিরতে পারেনি বাংলাদেশের এই অলরাউন্ডার। এরপরে তিনি চলে যান ইংল্যান্ডে। ইংল্যান্ডে কাউন্টিং লিগে খেলছেন সারের হয়ে। তাই তো ইংল্যান্ড থেকে সরাসরি ভারতে টাইগারদের সাথে যোগ দেবেন সাকিব আল হাসান। ভারতের বিপক্ষে প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের স্টেডিয়ামে। 19শে সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত ম্যাচটি হবে। তবে চেন্নাইয়ের মাঠে ভারতের বিপক্ষে প্রথম টেস্টটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বাংলাদেশ দলের জন্য, কেননা চেন্নাইয়ের মাঠে ইতিমধ্যেই গুঞ্জন শোনা যাচ্ছে লাল মাটির পিচে খেলবে ভারত। আর যদি লাল মাটির পিচে খেলা হয় তাহলে টাইগারদের জন্য হবে বড় চ্যালেঞ্জ, কেননা লাল মাটির পিচে খেলার অভ্যস্ত না টাইগাররা। এর আগে টাইগাররা সবসময় কালো মাটির পিচে খেলে আসছেন। তবে হঠাৎই বাংলাদেশকে হারাতে নতুন পরিকল্পনা শুরু করে দিয়েছে ভারতীয় দল। ভারতীয় দল ইতিমধ্যেই লাল মাটির পিচে খেলার জন্য প্রস্তুত শুরু করেছেন। লাল মাটির পিচে লম্বা সময় অনুশীলন করতে দেখা গেছে রবিচন্দ্র আশ্বিন ও রবিচন্দ্র জাদেজাকে। তাই তো এই দুই ক্রিকেটার বাংলাদেশ ব্যাটারদের জন্য হয়ে উঠতে পারেন ভয়ঙ্কর, কেননা লাল মাটির পিচে সবসময় সুইং এবং স্পিন দোনোটাই কার্যকর।